আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন তা দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে আঁশের কাছে ফিড লিয়ে যাইতাছি, ফিড দিমু আঁশের নিয়ে খাওয়াইবার লাগিয়া। তো আস্তে আস্তে নিয়ে আমরা তো একটু স্পিডই দেখাইতাছি, এত সময় আবার আপনারা রইতো না। তো আমরা আঞ্চলিক ভাষায় কথা কই, তো কথা যদি না বুঝেন তো একটু দয়া করে কমেন্টে জানাই দিবেন। প্রমিত ভাষায় আমরা কথা বইলে অতটা অভ্যস্ত না। তো ফিট লইয়া আমরা যাওয়া ধরছি, আস্তে আস্তে ফিট লইয়া যাইতে যাইতে ওই নৌকা দিয়া যাইতাছি। আমরার হাওর এলাকা, আর আমি নতুন ইউজার, আমার কথার মধ্যে একটু ভুল টুল হইব, দয়া করে একটু মাফ করে দিবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটু দয়া করে লাইকের পাশাপাশি একটা কমেন্ট করে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, কারণ আমি নতুন ইউজার। তো পরে আমরা আঁশের কাছে ফিড আনছি, তো আমার ভাই কি করছে আইছে, হেরা দুইজন খুবই পরিশ্রমিক, এই যে ফিড নিতাছে পূজা দিয়া, 4 বস্তা ফিড আনছি। তো এখন আমরা আঁশ কম, তো এর লাগি ফিড কম আনছি। তো আস্তে আস্তে আঁশ ডিম নাই, এখন ডিম আবার উঠবো, ডিম উঠলে আল্লাহ যদি বাঁচালে হে তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ফিড আরো বাড়াই আনবো। তো ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে ডিমও মনটা কইটা যাবো গা, বেশি দিন মনে আল্লাহর রহমতে লাগতো না। তো যাক, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। তো আমরা এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।